That's true, ওটা বেশি ইজিয়ার ছিল, কিন্তু টাফ এবং একই সাথে ভালো লাগছিল। যেখানে দ্বিধা তৈরি হচ্ছিল যে আমার যা বয়স, সেই বয়স অনুযায়ী নেহার বয়সটাকে ম্যাচ করতে পারবো কি না আমি। ভাইয়া কিছুটা ইজি করে দিয়েছেন আর অনেক বেশি আমাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছিলেন অনসেটে দিনার ভাইয়া। Thank you so much ভাইয়া ফর that. আপনি সবসময় আপনার কো আর্টিস্টের সাথে রিহার্সাল করে তাদেরকে একটু সহজ করে নেন।
এটা আমার practice।
Right, so I am very glad to be a part of this project. Nonsence আমার পারফরমেন্স নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমি সবসময় বিলিভ করি আমি প্রচুর অ্যামেচার পারফরমেন্স দিই, কিন্তু খুব ভালো একটা গল্পের সাথে যুক্ত হতে পেরেছি, খুব ভালো সহশিল্পী পেয়েছি, একজন ভালো নির্মাতা পেয়েছি এবং একটা ডিফারেন্ট ক্যারেক্টার আমি পোর্ট্রে করতে পেরেছি। তার জন্য আমি অনেক বেশি হ্যাপি ছিলাম আসলে ননসেন্সে কাজ করতে। হ্যাঁ, এই কাট ক্লিপিং ক্লিপসগুলো থেকে আপনারা ঠিক কতটুকু বুঝতে পেরেছেন? যদি আমি বলি যে কন্টেন্টটা আমার চুজ করার কারণ কি, আমি সবসময় বলি যে আমি আসলে গল্পের পোকা, চরিত্রগুলো যদি ভালো লাগে তাহলে আমার কাজ করাটা অনেক আমার জন্য সুবিধাজনক হয়ে যায়। তো রাকেশ ভাইয়া যখন আমার কাছে প্রথমে এই গল্পটার প্রস্তাবনা নিয়ে আসেন, তখন উনি আসলে আমাকে মাহার চরিত্রটি প্রস্তাব করেছিলেন। চরিত্রটি নির্দ্বিধায় অনেক সুন্দর ছিল, অনেক সাহসী ছিল, কিন্তু আমার আমি যেখান থেকে না করেছি তার রিজন ছিল যে আমাকে কেন মেরে ফেলা হচ্ছে। এবং আমার যতগুলো ওটিটি কন্টেন্ট আছে প্রত্যেকটা ওটিটি প্ল্যাটফর্মে দেখা গেছে আমি একবার করে মরে গেছি, সেটা যে কোনো ওটিটি প্ল্যাটফর্মেই হোক না কেন। তো আমি চাইনি আসলে নতুন করে আবার আমি মরে যাই কোনো নতুন প্ল্যাটফর্মের জন্য, নতুন ওটিটি প্ল্যাটফর্মের জন্য। তখন আমি বলি যে ভাইয়া আসলে আমি এই চরিত্রটি করতে চাচ্ছি না, এটা ছাড়া আপনি আমাকে অন্য আর কোনো অপশনে ভাবতে পারেন কিনা। তো তখন ভাইয়া একদিন পর আমাকে জানান যে উনি আমাকে দিনার ভাইয়ের বিপরীতে চাচ্ছে। তখন আমার কাছে মনে হচ্ছিল যে প্রথমটাকে না বলে ভুল করেছি, কারণ দিনার ভাইয়ের বিপরীতে চরিত্রটাকে পোর্ট্রে করাটা আরও বেশি টাফ, কারণ
এর চেয়ে মরাটাই ভালো ছিল।
আমি যতটুকু করেছি তার আমার যতটুকু ক্রেডিট, আমি বলবো যে আমার সহশিল্পী হিসেবে মমো মমো আজকে আসতে পারেনি। She is one of the most talented actress that the industry has এবং একই সঙ্গে একটা অসাধারণ মানুষ। সে কিন্তু যথেষ্ট হেল্প করেছে আমাকে এই জায়গাতে দাঁড়া, মানে আমার ওই সিকোয়েন্সগুলোকে বিল্ড আপ করা এবং এই পরিবারের ভেতরে যে মজার মজার দৃশ্যগুলো, যেহেতু আমি একজন নতুন, সেই অর্থে আমি রেগুলার ইন্ডাস্ট্রির মানুষ নই, আর যারা একসঙ্গে কাজ করেন তাদের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে ডেফিনেটলি। সেই জায়গাতে আমি বলবো যে আমি thank you দিতে চাই শুধু মমো নয়, বাকি সকল সব মাহা, শোভন থেকে শুরু করে এভরি দুলু ভাই, এভরিবডি যারা ইভেন স্মল ক্যারেক্টার করেছেন, তারা প্রত্যেকে তার জায়গা থেকে অনেস্ট দেওয়ার চেষ্টা করেছেন। কাজে সেই জায়গা থেকেও আমি বলবো যে এটা যদি ভালো লেগে থাকে আসলে সবার অংশগ্রহণ এবং কৃতিত্ব এখানে আছে। Thank you.
একটু মাহা আপার কাছে যাইতে চাই, আপনার এই অংশগ্রহণ এবং আপনার অনুভূতি,
হ্যাঁ, সরি।
আপনার আপনার অনুভূতি এবং এই কাজের সাথে যুক্ত হওয়ার পিছনে।
গল্পটা হচ্ছে আমার, এটা হচ্ছে ওটিটির প্রথম কাজ। আমি এর আগে কখনো ওটিটিতে কাজ।
অন্য কারো কোশ্চেন আছে রে ভাই?
আমি জাস্ট ছোট্ট একটা কথা বলতে চাই, I really want that to go. সেটা হলো যে।